আয় হায়, জিজ্ঞেস করেন আপনি কি মুসলমান? কহা আমি মুসলমান। কিন্তু মুসলমান কোনোদিন শিরিককে শিরিকের শুভকামনা করতে পারে? মুসলমান কোনোদিন কুফরকে সমর্থন করতে পারে? তুমি নির্বাচনে দাঁড়াইতেছ, ভোটে দাঁড়াইতেছ, হবু এমপি হবু মন্ত্রী মনে মনে হইবা, আমাদের কোনো সমস্যা নাই। তোমারে আল্লাহ যদি কবুল করে তুমি হইবা, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন সুন্নাহর সাথে যায় না এমন কথা বলবা কেন? নিজে আসলে মানবতা ধ্বংসকারী আর বলতেছো মানবতাবাদী, এটা তো ডাহা মিথ্যা কথা। কারণ তুমি তো বলতেছ ও হিন্দু বৌদ্ধরা, ও খ্রিস্টানেরা, ও বৌদ্ধ উপজাতিরা, আমি চাই তোমরা নিয়মিত সারা জিন্দেগি প্রতি বছর সুনির্দিষ্ট পদ্ধতিতে নির্ধারিত তারিখে এইভাবে আল্লাহর সাথে পূজা করতে থাকো, শিরিক করতে থাকো, অংশীদার স্থাপন করতে থাকো, আমি এতে গর্বিত। বলে না, দীর্ঘ ষোলো বছর পরে আপনাদের পূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি।